ছোট্ট বন্ধুরা, এখন শুরু হচ্ছে তোমাদের জন্য cartoon.
Bananas in pajamas are coming down the stairs. Bananas in pajamas are coming down in pairs.
জঙ্গলে ভোর হলো, আজ নতুন প্রভাত এলো। জঙ্গলে ভোর হলো, আজ নতুন প্রভাত এলো। খুশিতে ভরে উঠে চারিদিক, খুশিতে ভরে উঠে চারিদিক। তাক ধিনা ধিন ধিন তাক তাক ধিনা ধিনা ধিন।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো অলিম্পিক অলিম্পিক ব্যাটারি।
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
পরেছি কপালে টিপ, চোখে কাজল, আংটি অনামিকায় কাঁচের নাক ফুল, রেশমি চুড়ি বেলোয়ারি পরেছি কোন শাড়ি বলো না? Pakiza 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 garden print sari, Pakiza.
সাদা কালো কিংবা রঙিন ছবি ঝকঝকে আর শব্দ স্পষ্ট জোরালো। নিপ্পন টিভি।
Sangshaptak.
টাকা আমার চাই, নইলে জমি।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি? কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন। আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপ।
এই ভাবনাহীন স্বচ্ছন্দ জীবন, জীবন বীমার পেনশন পলিসির অবদান। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান।
সুন্দরী প্রিন্ট শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী, সুন্দরী প্রিন্ট শাড়ি সুন্দরী। রূপে রূপে অপরূপ করে দিও, রঙে রঙে ভুবন ভরে দিও, প্রিয় সুন্দরী প্রিন্ট শাড়ি।
Bingo, bingo, bingo candy, bingo, bingo, bingo candy, bingo, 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 bingo candy, bingo.
Kimba, the white lion, he's the bravest little guy in the land.
The white lion, lending all his jungle friends a helping hand.
Fire! Wind! Water! Heart! Go Planet!
By your powers combined, I am Captain Planet!
Captain Planet, he's our hero. Gonna take pollution down to zero. He's our powers magnified, and he's fighting on the planet side. Captain Planet, he's our hero. Gonna take pollution down to zero. Gonna help him put asunder bad guys who like to loot and plunder.
You'll pay for this, Captain Planet!
হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি, হুম দুধ। হাসি নয় সত্যি, এই যে মনচিরি মিল্ক ক্যান্ডি।
মা বলে খেতে পারো দুধ আছে খাঁটি,
মনচিরি মিল্ক ক্যান্ডি। বাবা বলে চুপি চুপি মনচিরি মিল্ক ক্যান্ডি, মনচিরি মিল্ক ক্যান্ডি।
আমাকেও দাও দেখি।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে।
Ten years ago, all it took was one man and one car to get the job done. Now, the Foundation for Law and Government has assembled five highly skilled operatives and paired them with the most advanced state-of-the-art vehicles to take on a new breed of outlaw. They are Team Knight Rider.
মনে ভাসে আজও এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না, সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুই নিখাদ নারিকেল তেল।
ও তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি? তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারায়।
জুই, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা।
আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
দেখ সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, দিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লাইলা।
অনেক অনেক যুগ আগের কথা। সময়টা ছিল অলৌকিক ক্ষমতার, যখন দেবতারা ছিলেন প্রচণ্ড নিষ্ঠুর, তাদের অত্যাচারে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক তখনই আবির্ভাব হয় একজনের, যে কিনা রুখে দাঁড়ায় সব অপশক্তির বিরুদ্ধে, হারকিউলিস। হারকিউলিসের শক্তির উৎস হল তার অসামান্য হৃদয়, যা এতটাই শক্তিধর যা মানুষ আগে কখনো কল্পনা করেনি। হারকিউলিস ঘুরে বেড়ায় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, ভয়ঙ্কর সব কালো জাদু আর দৈত্য দানবদের শেষ করতে। যেখানেই অন্যায়ের জয় এবং নিষ্পাপরা অসহায়, সেখানেই হারকিউলিস।
I'm the ghost that's known as Casper. I want to be a friend to you. I will try to make you happy. This is all you have to do.
শত শত বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য যুগে রাজাদের অত্যাচারে প্রজারা যখন অতিষ্ঠ, তখন একজন সাহসী ন্যায়পরায়ণ মানুষ রুখে দাঁড়ায়। তার নাম রবিন হুড। তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন রাজ দরবারের বিরুদ্ধে। এই অভিযানে তার সঙ্গে ছিলেন সুন্দরী মেরিয়ন, বলশালী লিটল জন এবং জ্ঞানী ফ্রায়ার টাক।
আমরা নতুন, আমরা করি নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে, ওষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে বন্ধনে, সকল কাটা ধন্য করে ফুটবো মোরা ফুটবো গো, অরুণ রবি সোনার আলো দুহাত দিয়ে লুটবো গো, সকল কাটা ধন্য করে ফুটবো মোরা ফুটবো গো, অরুণ রবি সোনার আলো দুহাত দিয়ে লুটবো গো, নিত্য নবীন গৌরবে ছড়িয়ে দেব সৌরভে, নিত্য নবীন গৌরবে ছড়িয়ে দেব সৌরভে, আকাশ পানে তুলবো মাথা সকল বাঁধন টুটবো গো টুটবো গো।
গীতিকার লিখে গান, সুরকার দেয় সুর, শিল্পীর কণ্ঠে সুর ছন্দে হয়ে ওঠে সুমধুর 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 সুমধুর।
আরো সাদা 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 আরো সাদা,
এর চেয়ে বেশি সাদা,
এর চেয়ে বেশি সাদা।
হোয়াইট প্লাস টুথপেস্ট, দাঁত সুরক্ষার সকল শক্তি প্লাস
হাসিতে চমক,
আরো সাদা দাঁত, আরে হাসিতে চমক, সাদা সাদা আরো সাদা।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
সিগারেট থেকে শুরু, শেষকালে হেরোইন, মাঝখানে মাদকে দাসত্ব প্রতিদিন।
কেন বেঁচে থাকা নেশার মোড়কে, অপমৃত্যুই রাখা,
কেন বৃথা যৌবন যায় অপচয় হয় প্রাণ।
বৃথা, ড্রাগের নেশায় শুধু মিছিমিছি হয়রান,
শুধু যন্ত্রণা। বাঁচাও জীবনগুলো, বাঁচাও।
এই সরো সরো।
আরে থামো থামো থামো, আরে আসো। ফাহিম, চোখ বন্ধ, বেছে নাও। হুম, এবারে তুমি বেছে নাও।
আব্বু, মার জন্য কিছু আনোনি?
ওহো, মার জন্য একটা কিছু তো এনেছি। চোখ বন্ধ, বেছে নাও।
বাড়ি, আমার জন্য বাড়ি।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইনপুকুর থেকে। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
ভাইয়া, মা কি পেল রে? বাড়ি। ছোট্ট ছোট্ট পায় প্রথম সেই চুরি, স্বাদে ভরা ড্যানিশের নেই কোনো জুড়ি। অলস ক্লান্ত মন তখনই জুড়ায় ড্যানিশের ধোঁয়া তোলা এক কাপ চায়। সুখের ক্ষণে মনে পড়ে বারবার, কালো ছিল আজ আছে ড্যানিশ আমার।
পথ চেয়ে।
পথ চেয়ে থাকা মন মানে না, ভালো লাগে না।
Mirzapur double chamber tea bag, একটি টি ব্যাগে দুটি চেম্বার। প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকার ছড়ায় দুদিক থেকে, আর এই টি ব্যাগ লিকার ছড়ায় চারপাশ থেকে। এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার, তাই নিমেষে গাঢ় লিকার।
ভালো লাগে।